আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আজকে আমি আপনাদের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার 20 তারিখের সাজেশনটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনও যারা আপনারা আমাদের চতুর্থ বর্ষের গাইডলাইন গ্রুপে যুক্ত হননি তারা অবশ্যই জাস্ট এই নাম্বারে 30 টাকা সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষে 4টা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে যুক্ত করে দেব। চলুন তাহলে দেখে নেই আমরা আজকে প্রায় সকল সাবজেক্টের সাজেশনই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন এই যে সাজেশন, এই সাজেশনটি দেখতেই পাচ্ছেন 20 তারিখে এই পরীক্ষাটি কিন্তু অনুষ্ঠিত হবে। এটি হচ্ছে পদার্থবিজ্ঞান সাবজেক্টের সাজেশন। তাহলে অবশ্যই এটা একটু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। 100% যে প্রশ্নগুলো রয়েছে, এই যে 100% যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে এই প্রশ্নগুলো কিন্তু সবচেয়ে বেশি ভালো করে পড়বেন। 100% যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে এই প্রশ্নগুলো চেষ্টা করবেন সবচেয়ে বেশি বেশি করে পড়তে। এরপরে দেখুন রয়েছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন। তো আপনারা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই এই সাজেশনটি ফলো করবেন। আপনারা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই এই সাজেশনটি কিন্তু ফলো করবেন। ওকে, চলুন তাহলে আমরা এর পরবর্তী সাবজেক্টের সাজেশনে চলে যাই। ওকে, দেখতেই পাচ্ছেন জীব বৈচিত্র্য ও বিবর্তনের সাজেশন রয়েছে উদ্ভিদ বিজ্ঞানের। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন আর কি। এরপরে রয়েছে দেখুন বাংলা বিভাগের সাজেশন, বাংলা নাটক 2। অবশ্যই 100% যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো বেশি পড়বেন। দেখুন এটা কিন্তু ব্যতিক্রম পাবলিকেশনের সাজেশন, যা কিন্তু খুব সুন্দর কমন আসে ব্যতিক্রম থেকে। আপনারা হয়তো যারা এই যে বিভিন্ন এই যে বাংলা বিভাগের শিক্ষার্থী রয়েছেন, সমাজ বিজ্ঞানের শিক্ষার্থী রয়েছেন, তারা অবশ্যই ব্যতিক্রম সাজেশনটি ফলো করেন। তাই এটা আপনাদের জন্য ফলো করা অত্যন্ত সহজ হয়ে যাবে। এটা শেষ মুহূর্তের চূড়ান্ত সাজেশন আর কি। যাই হোক, এরপরে রয়েছে দেখুন ইসলামিক স্টাডিজ বিভাগের সাজেশন। এরপরে রয়েছে দেখুন অর্থনীতি বিভাগের সাজেশন, অর্থাৎ অর্থনীতি বিভাগের শিল্প অর্থনীতি বিভাগের সাজেশন। এরপরে রয়েছে দেখুন দর্শন বিভাগের সাজেশন। এরপরে রয়েছে দেখুন ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের সাজেশন। এরপরে রয়েছে গণিত বিভাগের সাজেশন। এরপরে রয়েছে ভূগোল ও পরিবেশ বিভাগের সাজেশন। এরপরে রয়েছে রসায়ন বিভাগের সাজেশন। এরপরে রয়েছে ব্যবস্থাপনা বিভাগের সাজেশন। এরপরে রয়েছে মার্কেটিং বিভাগের সাজেশন। এরপরে রয়েছে ইতিহাস বিভাগের সাজেশন। এরপরে রয়েছে হিসাব বিজ্ঞান বিভাগের সাজেশন।
এরপরে রয়েছে সমাজবিজ্ঞান সমাজকর্ম বিভাগের সাজেশন। এরপরে রয়েছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সাজেশন। এরপরে রয়েছে সমাজবিজ্ঞান বিভাগের সাজেশন। এরপরে রয়েছে প্রাণী বিজ্ঞান বিভাগের সাজেশন। তাহলে দেখতেই পাচ্ছেন প্রায় সকল বিভাগের সাজেশনই কিন্তু এখানে রয়েছে। আর ইংরেজি যারা রয়েছেন তারা আরাফাত এবং ইবনের সাজেশনটি ফলো করতে পারেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।